নারকেল জল, কনফার্ম? লক করি। টিম নাম্বার এইট বলছে নারকেল জল। অডিয়েন্স কি হবে? নারকেল তেল। দেখে নেই সঠিক উত্তর, জল না তেল হয়? কি হলো? নারকেলের তেল। মাইনাস টেন টিম নম্বর এইট। সবাই তো প্রেস করতে পারছে, কে বলতে পারবে না? চার নম্বর প্রশ্ন, এই নিয়ে লেখা, ওখান থেকে ওপর নিচ পাশাপাশি শব্দ তৈরি করতে হবে। এবার বলো তিন নম্বর দল, বলো। বলছে প্রসাদ আর প্রদীপ। দেখে নিই সঠিক উত্তর কি হবে অডিয়েন্স? প্রসাদ প্রদীপ তো? হ্যাঁ হ্যাঁ, দেখে নিই সঠিক উত্তর। আমি আগেই বলেছিলাম না, আমি জানি দিদিরা এরকম বলে। আমাদের নয় নয় করে আজকে সাত সাতটা বছর অনুষ্ঠান করছি। হ্যাঁ, দেখেছো? পাঁচ নম্বর জ্বালিয়ে দেখে নাও, জ্বলছে। আচ্ছা, আবার একবার জ্বালিয়ে সবাই দেখে নাও। ছয় নম্বর জ্বলে গেছে, সাত নম্বর, পাঁচ নম্বর, সবার জ্বলছে, আমি জানি। আর কার বাকি রয়ে গেছে? জ্বলছে। তাহলে যে আগে প্রেস হয়েছে তারটাই নিচ্ছে। সঠিক উত্তর প্রসাদ প্রদীপ, টেন পয়েন্ট, তিন নম্বর দল। দিদি দাদাগিরিতে পারছিল না, এই মুহূর্তে বলছে আমি দিদি নম্বর করে দেখাচ্ছি। চলো নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন। সম্পর্ক, হ্যাঁ তোমাদের সঙ্গে আমাদের একটু সম্পর্ক হয়ে যাক। তোমার যা, তার ভাসুর, তার জামাইবাবু তোমার কে হয়? তোমার যা, তার ভাসুর, তার জামাইবাবু তোমার কে হয়? এবার বলো। এক নম্বর দল বলো।
আমার নন্দাই।
কিভাবে হলো নন্দাই?
যা জায়ের ভাসুর আমার পর, আমার পরে জামাইবাবু আমার নন্দাই।
দেখে নিই সঠিক উত্তর নন্দাই কিনা? আপনার নন্দাই, আমার নয়, আপনার নন্দাই। দেখে নিই সঠিক উত্তর আমার নন্দাই, টেন পয়েন্ট, এক নম্বর দল। চলে যাবো ছ নম্বর প্রশ্ন, নেক্সট প্রশ্ন। এবারে শব্দ ছক, হ্যাঁ, ওপর নিচ ক্লু রয়েছে ভোলে বাবার আরাধনায় পতির মঙ্গল কামনায়, এটা ছিল ওপর নিচ। পাশাপাশি ক্লু রয়েছে রান্নার বাসন গরম হলে ধরার উপায় যা পেলে। ভোলে বাবার আরাধনায় পতির মঙ্গল কামনায়, পাশাপাশি রয়েছে রান্নার বাসন গরম হলে ধরার উপায় যা পেলে। এবার বলো এক নম্বর দল।
সাঁড়াশি আর শিবরাত্রি।
বলছে সাঁড়াশি আর শিবরাত্রি। কি অডিয়েন্স ঠিক তো? এখানেই সঠিক উত্তর সাঁড়াশি শিবরাত্রি কিনা?
একদম সঠিক উত্তর সাঁড়াশি শিবরাত্রি, টেন পয়েন্ট। কি হলো পাঁচ নম্বর দিদি, একটু জোশ নিয়ে খেলো। চলো নেক্সট প্রশ্ন, সাত নম্বর। আমি সেই মেয়ে রাউন্ডের সাত নম্বর প্রশ্ন। প্রশ্নটা আসবে, দেখো। সিনেমার নাম কি এবার বলো। আট নম্বর দল বলো। পুষ্পা। দেখে নেই সঠিক উত্তর পুষ্পা কিনা। একটু ঝুঁকুন না দিদি। বলছে কেন আমি ঝুঁকবো না, ঝোঁকার দরকার নেই, শেষে একদম দেখা যাবে। চলো শেষ প্রশ্ন, আট নম্বর প্রশ্ন। শেষ প্রশ্ন, আট নম্বর প্রশ্ন। আমি সেই মেয়ে রাউন্ডের শেষ প্রশ্ন, দেখে নেই কি রয়েছে। তিনটে শব্দ জিজ্ঞাসা চিহ্নে কি বসলে তিনটের সঙ্গে অর্থপূর্ণ শব্দ তৈরি হয়। এবার বলো চার নম্বর দল বলো।
দেব দেবলোক, দেব দেবী, দেবযানী।
দেখে নেই সঠিক উত্তর দেব বসে কিনা। দেবলোক, দেব দেবী, দেবযানী। দেখে নেবো সঠিক উত্তরের জন্য। একদম সঠিক উত্তর চার নম্বর দল, টেন পয়েন্ট। মোটামুটি দ্বৈরথ রয়েছে বোঝাই যাচ্ছে, এবারটা একটু কম কম, চাপ নেই। আমরা যেসব রাউন্ড রেখেছি যে কোনো সময় ওই দু নম্বর দলের মতো কামব্যাক করে চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে, কোনো চাপ নেই। একটা রাউন্ড শেষ করলাম, দ্বিতীয় রাউন্ড একটু গেমের দিকে যাই, একটু খেলাধুলা হোক। হ্যাঁ, অনেক প্রশ্ন হচ্ছে, গা ঘেমে যাচ্ছে, মাথা বিগড়ে যাচ্ছে, কি সব হয়ে যাচ্ছে, একটু এবার খেলাধুলা হোক, হাত আর পায়ের খেলা। হ্যাঁ চলো একটু চলো এই টেবিলটা একটু দিতে হবে দাদা, একটু টেবিলটার ব্যবস্থা করে দাও।
হ্যাঁ, ফোন মারো, হ্যাঁ মারো, মারো মারো রে, হ্যাঁ মারে রে, মারে রে, বডি হয়েছে। এটা কি, এটা কি ঝুলছে?
খুলেছে ফুল।
স্কুটি।
সব মারবে।
মারো রে, লাইনে খুললে তো এইচডিএমআই আউট আউট বন্ধ হয়ে যাবে।
চার্জার খুল, চার্জার খুল, তাহলে ওখান থেকে মারবে।
এটা সুইচ করো, সুইচ করো, সুইচ করে আমি এটা বন্ধ করবো।
হুম।
সুইচটা করে আমাকে বলো।
চলো রাউন্ড প্রশ্ন, রাউন্ড টিম নম্বর এ থেকে শুরু হবে, টিম নম্বর এইচ কে দিয়ে শেষ। হ্যাঁ বলো। ডেমোর কিছু নেই, এইখান থেকে ছুটবে তো না, আর ডেমোর কিছু। হ্যাঁ যাবে, অবশ্যই যাবে, কোনো চাপ নেই, যাবে। আচ্ছা চলো তো জয়দেব একটু ছোড়ো। আচ্ছা আমি ছুটছি। হ্যাঁ এই আমার জন্য কি টাইম শুরু হবে না? আমার জন্য দেয়া হোক, আমি কতগুলো পারি। দাঁড়া, আবার শুরু করো। দেখো আমরা যতগুলো গেছিলাম কাছাকাছি আমার মুখ থেকে চলে গেছে অনেকগুলো, আমার মুখ থেকে চলে গেছে। দেখালো আমার দৃষ্টি শক্তি নেই, আপনাদের বেশি, এটা তো হতে পারে। আচ্ছা চলো আপনাদের জন্য সান্ত্বনা প্রাইজ একটু এগিয়ে দিই। হ্যাঁ চলো অনেকটা এগিয়ে দিয়েছি, মানে আমার যেগুলো কাছাকাছি চলে গেছে আমি অনেকটা কাছা-